আপনি কি জানেন যে উচ্চ রক্তের শর্করার মাত্রা আপনার স্বাস্থ্যের উপর বিপর্যয় ডেকে আনতে পারে, যা আপনার চোখ, কিডনি এবং স্নায়ুকে প্রভাবিত করে এবং হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো গুরুতর হৃদরোগের ঝুঁকি নাটকীয়ভাবে বাড়িয়ে তোলে? দুর্ভাগ্যবশত, আমেরিকাতে ডায়াবেটিস মৃত্যুর অন্যতম প্রধান কারণ, যা 2024 সালে 284,000 এরও বেশি মৃত্যুর কারণ। সবাইকে নমস্কার, আমি অপর্ণা, এবং আজ আমি এখানে এমন কিছু শেয়ার করতে এসেছি যা আপনার আগ্রহ জাগিয়ে তুলবে এবং আপনার জীবনযাত্রার মান উন্নত করবে, Insulux। কিন্তু এই যাত্রায় ডুব দেওয়ার আগে আমি আপনার কৌতূহলকে একটি শক্তিশালী প্রশ্ন দিয়ে জাগিয়ে তুলি: কে তাদের ডায়াবেটিসের উদ্বেগের জন্য একটি নির্ভরযোগ্য এবং কার্যকর সমাধান চাইবে না? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। Insulux হল আপনি যে উত্তরটি খুঁজছেন, এবং আমি এখানে এর অবিশ্বাস্য কার্যকারিতার সাক্ষ্য দিতে এসেছি। ৮ বছর ধরে একজন ডায়াবেটিস যোদ্ধা হিসেবে আমি এই অবস্থার দ্বারা আরোপিত দৈনন্দিন চ্যালেঞ্জ এবং সীমাবদ্ধতাগুলি সরাসরি অনুভব করেছি। কিন্তু যখন আমি Insulux আবিষ্কার করলাম, তখন সবকিছু বদলে গেল, একটি সত্যিকারের অমৃত যা গ্লাইসেমিক স্থিতিশীলতা এবং অসংখ্য ক্ষতিকারক ওষুধ থেকে মুক্তি এনেছিল। এখন আমি আপনাদের সাথে একটি মূল্যবান গোপন কথা শেয়ার করি: সীমাবদ্ধতামুক্ত জীবনের চাবিকাঠি আপনার নাগালের মধ্যেই, এবং Insulux হল এই রূপান্তরের প্রবেশদ্বার। তবে সাবধান থাকুন, আমার একটি সতর্কীকরণ আছে: মিথ্যা প্রতিশ্রুতির ফাঁদে পা দেবেন না। শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইটই আসল Insulux এর গুণমান এবং কার্যকারিতার নিশ্চয়তা দেয়া। এবং মনে রাখবেন, যারা কখনও পণ্যটি ব্যবহার করেননি তাদের কাছ থেকে আসা মিথ্যা প্রতিবেদনে বিশ্বাস করবেন না। এই ভিডিওটি দেখার পর আপনি ডায়াবেটিসের সীমাবদ্ধতামুক্ত জীবনের এক ধাপ কাছাকাছি চলে যাবেন। সময় নষ্ট করবেন না, নিচের লিঙ্কে ক্লিক করুন এবং আবিষ্কার করুন কিভাবে Insulux আপনার গল্পকে আরও ভালোর জন্য পরিবর্তন করতে পারে। মনে রাখবেন, শুধুমাত্র তখনই কিনুন যদি আপনি আপনার স্বাস্থ্যের পরিবর্তনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন। এটি নিয়ন্ত্রণ নেওয়ার সময়। দ্বিধা করবেন না আর অপেক্ষা করবেন না। Insulux যে রূপান্তর আনতে পারে তা অনুভব করার সুযোগ দিন।